অনেক দিন ধরেই অনেক দিদিরা বলছো যে জুই আগে থেকে তো বাড়ি থেকে লাইভ করতে, ভিডিও করতে, তা অনেক দিন তোমার ঠাকুরজিকে দেখিনি, তো আজকে একটু ঠাকুরজিকে দেখাও। তো অনেকের মেসেজ পেয়েছি, তো তাদের জন্য চলে এসো। আজকে আমার ঠাকুরজিকে তোমাদেরকে আগে প্রথমে দেখাই। এই যে আমার রাধা মাধব, তো তোমরা সবাই জানো রাধা মাধব আমার বাড়িতে এসে 8 মাস ধরে বসে গেছেন, অ্যান্ড উনি থাকুক এটাই আমরা চাই। আর কিরকম ভাবে আমি নতুন করে আজকে সাজিয়েছি সেটা কেমন লাগছে, আজকে না কয়েকদিন আগে সাজিয়েছি, বলাটা মিথ্যে কথা হবে, গত বৃহস্পতিবার সাজিয়েছি, ঠিক আছে। জাস্ট দেখো কেমন লাগছে রাধা মাধবকে, সাথে এদের ড্রেস আপ কেমন লাগছে, দুজনকেই আমি নিজের হাতে সাজিয়েছি। একটু কাছে নিয়ে এসে দেখাও আমার এই ছোট্ট রাধা মাধব, যাকে আমি একদম মনের মানে মধ্যে রেখে দিই 24 ঘন্টা। এই রয়েছে, ও হো দিল চুরালিয়া ডার্লিং, দিল চুরালিয়া, এরকম। এটা হচ্ছে আমার ঠাকুরজি। অ্যান্ড যখন এখানে দেখছোই তাহলে এখানে আমি সবার সাথে পরিচয় করিয়ে দিই। তোমাদের পছন্দের রয়েছে নৈহাটির বড় মা, একদম মানে জল জল করে যে ছবিটা। প্লাস আজকে রয়েছে আমাদের সাথে বুড়িমা, এটা কোথাকার, কৃষ্ণনগরের বুড়িমা। আচ্ছা, তার সাথে সাথে আমার শাশুড়ি মা যাকে প্রতিষ্ঠা করে গেছেন, আমার মা কালী। আচ্ছা, এখানে রয়েছে তোমার লক্ষ্মী গণেশ। আচ্ছা, এইবার চলে আসি তোমাদেরকে দেখাই। আবার তুলসী পাতা নিয়ে কথা আসবে, তোরা আগে তুলসী পাতাগুলো তুলে নিয়েছিস কেন? এইখানে রয়েছে তোমার গোপালজি, এখানে আরো একটি গোপাল রয়েছে, এখানে আরো একটি গোপাল রয়েছে, মানে গোপালের ছড়াছড়ি। তো তারপর রয়েছে আমার এখানে একদম তোমাদের শিব ঠাকুর রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে শিব ঠাকুর, আর এখানে রয়েছে আমাদের হনুমানজি। তো এই রয়েছে আমার ছোট্ট জায়গা। এইবার অনেকেই কোয়েশ্চেন করো, জুই তুমি ঠাকুরের রান্না আলাদা করো নাকি এখানেই থেকে করো? তো ঠাকুরের রান্না করার জন্য এই জায়গাটা আছে, ঠিক আছে, এই জায়গাটা মেক করা রয়েছে। তো চলো, এখানে তো আপাতত আমি ঠাকুরজিকে দেখিয়ে দিলাম। তো এর সাথে সাথে যেটা আমি দেখাতে চলেছি সেটা কি জানো, আজকের একটা বেস্ট সিরিজ। সেই বেস্ট সিরিজটা আমি আমার ঠাকুরজিদের নিয়েই দেখাবো। যে ওইদিকে জাস্ট মানে দেখতে পারো তোমরা। আমাকে অনেকেই বলেছিলে জুই বাড়ির তুমি একটা ভিডিও দিও, বাড়ির তুমি আমাকে একটা ভিডিও দিও, মানে ভিডিও দেখাতে বলেছো, তো তাদের জন্য আস্তে আস্তে আমি দেবো। আমি কোন দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাবো
লুকোচুরি খেলতে
নাকি এদিক দিয়ে যাবো? আচ্ছা, তার মধ্যে এখানে একটা পিকচার আছে, অনেকেই জিজ্ঞেস করেছিল এই দেয়ালে কিসের পিকচার লেগেছে। এটা আমি মানালি গেছিলাম আমরা লাস্ট ইয়ার, সেই মানালির পিকচার আছে, সিমলা ম্যালের পিকচার এটা। আচ্ছা, তো এইভাবে ছোটখাটো করে সাজিয়েছি আমি, পুরো ভিডিও আসছে, পুরো বাড়ির ভিডিও দেবো। তার আগে চলে আসবো আমি আমার শপে, ঠিক আছে। বাড়ির সাথে আমার সব কানেক্টেড, because বাচ্চাকেও দেখতে হবে, কাজও করতে হবে, দুটোই। তো বাড়ির সাথে সবটা কানেক্টেড। আমাকে এখানে একটা কিছু দাও না, খালি পায়ে দাঁড়াতে পারছি না, প্রচন্ড ঠান্ডা লাগছে। বসে করবো না দাঁড়িয়ে করি? না দাঁড়িয়ে করি।
তো আজকে রয়েছে তোমাদের জন্য পছন্দের কিছু series, just take a screenshot for booking. আজকে থাকবে বুকিং এর সব রকম কাজের জন্য তোমাদের জিনিস। তো চলো আজকে আমি ফার্স্ট এই khaddi দেখাতে এসেছি, দুর্দান্ত সুন্দর পিওর নন পিওর দুটোই আজকে থাকছে তোমাদের জন্য। আজকে ফার্স্টে আমি দেখাচ্ছি পিওর পোর্শন, পিওর khaddi। কি হয়েছে বল? দপদপ করছে। Pure khaddi, just take a screenshot. আজকে আমি ফার্স্টে ওপেন করছি পিওর khaddi, জাস্ট দেখে নাও পিওর khaddi। স্ক্রিনশট নেবে অ্যান্ড হোয়াটসঅ্যাপ করবে। This one is the BP portion. আরেকজনকে চাই আমার, just take a screenshot. Wow, pure khaddi আর তার উপর আবার রেড কালার। কি চাই এছাড়া আর কি চাই? इसके अलावा कुछ भी बात हो ही नहीं सकता। और इतना ही दिए, just take a screenshot. First of all যাচ্ছি আমি রেড কালার, আমি যাব রেড কালার পিওর khaddi, পিওর khaddi রয়েছে রেড কালার। প্রাইস বলবে, প্রাইস রেঞ্জ জানাবো অবশ্যই। যারা যারা এটাতে হ্যান্ডওয়ার্ক করাতে চাইছো, মানে হচ্ছে গিয়ে একদম পেতে চাইছো হ্যান্ডওয়ার্কের পিওর খাড্ডির ওপর একদম স্টোন ওয়ার্ক করানো পেতে দাও, জাস্ট তাদের জন্য কিন্তু আমি বলবো তোমরা নিজেরা কাজ করিয়ে নিতে পারো এর উপরে হ্যান্ডওয়ার্ক। জাস্ট দেখো, হ্যাঁ স্ক্রিনশট নেবে অ্যান্ড হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস রেঞ্জ বলো আমার পিওর khaddi। প্রাইস রয়েছে 12,999, ডিসকাউন্ট যাবে, ঠিক আছে? 12,999 প্রাইস রয়েছে, ডিসকাউন্ট যাবে, ঠিক আছে? khaddi। নেক্সট কালার অপশনে যাব। নেক্সট কালার অপশনটা রেড আর পিঙ্কের ডুয়াল টোন এটা। Next colour option very sober red and পিঙ্কের কন্ট্রাস্টে রয়েছে, জাস্ট মারাত্মক সুন্দর দেখতে, একদম পিওর khaddi রয়েছে। যারা যারা পিওর khaddi bandhej নিতে চাইছো স্ক্রিনশট নেবে অ্যান্ড হোয়াটসঅ্যাপ করবে। Pure khaddi georgette with bandhej work, ঠিক আছে? কি জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এটার কোনো রকম ভাবেই কিন্তু কোনো তুলনাই হয় না, এতটাই সুন্দর। দেখো, ওয়ে হয়ে ওয়ে হয়ে कोई तो रोक लो, इतना सुंदर colour option, hot pink red and পুরোপুরি উইভিং এর ওপর রয়েছে, পিওরের ওপর উইথ সিল্ক মার্ক। যারা যারাই নিতে চাইছো চট জলদি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। পুরো শাড়িটা বুঝতেই পারছো কি সুন্দরভাবে বসে গেছে। আর যারা যারা শপে এসে দেখে নিতে চাইছো তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেস বলে দিই। আমাদের শপ কিন্তু শ্যামনগর প্লাস দমদমেও, একদম যে কোনো কলকাতার কোনায় বসে তোমরা চলে আসতে পারবে Maa Tara Fusion-এ। জাস্ট নামবে কোথায়? Dumdum জাংশন। Dumdum জাংশন থেকে 2 মিনিট জাস্ট হাঁটা রাস্তা, Maa Tara Fusion তোমাদের দোরগোড়ায় চলে এসছে। রয়েছে অপূর্ব সুন্দর দেখতে এই পিওর এটা পিকচার নিয়ে নে ভাই, আমি না প্রচন্ড পরিমাণে এটা দেখলে I love this, I love this saree. Wow, আমার অলরেডি হট পিঙ্ক কালার একটা রয়েছে, আর আরো কালার অপশন এটা আসছে, যেগুলো সোল্ড হয়ে গেছে সব থেকে আলাদা করে কিচ্ছু বলার নেই, জাস্ট নিতে থাকো। এটার প্রাইসটা কি ছিল? আচ্ছা, প্রাইস রয়েছে শুধু আর শুধুমাত্র এটার প্রাইস যাচ্ছে 10,999 রুপিস, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে 10,999।
দেখে রাখো, দরকার হলে মাঘ মাসে নেবে, দেখিয়ে রাখো।
দেখে রাখো, দরকার পড়ে মাঘ মাসে নেবে এরকম, কারণ এখন তো সবাই ঘুরতে যাচ্ছে, তো ঘুরে টুরে এসে অনেক মেসেজই আসছে, দিদি শাড়িটা রাখো আমি ঘুরে এসে নেবো, এরকম মেসেজেস কিন্তু অনেক পাচ্ছি। আচ্ছা, গেল তো দুটো পিওর, এছাড়াও অনেক পিওর আছে, শপে এসে দেখতে হবে। এবার যাচ্ছি আমি নন পিওরে। যারা পিওরগুলো দেখে ভাববে কি আমি কি নন পিওর পাবো না দিদি,
পিওর থেকে কি নন পিওরে কাজ বেশি?
কাজ বেশি অবভিয়াসলি, কম পয়সায় বেশিটা মেক করানো যায়। Just take a screenshot, red and yellow meenakari khaddi, অবশ্যই নন পিওরের ওপর। এরপরে যে প্রাইস রেঞ্জগুলো যাবে জাস্ট নিয়ে ফেলো, এই রেঞ্জে কিন্তু আর পাবে না। Just take a screenshot. Wow, red and yellow, অপূর্ব সুন্দর দেখতে, রেড অ্যান্ড ইয়েলো কালার। যারা যারা নিতে চাইছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন পছন্দের শাড়িটা নেওয়ার জন্য। প্রাইস রেঞ্জ কত বলো? 2199। প্রাইস চলে যাচ্ছে 2199। প্রাইস চলে যাচ্ছে 2199। হ্যাঁ, এটা যাচ্ছে বিপি পোর্শন, এটা রয়েছে BP portion. Okay, next colour option, next colour option চলে যাচ্ছি আমি গ্রে সাথে magenta colour. Next colour option very so grey সাথে magenta colour. Wow, just wow ওয়ালা শাড়ি। স্ক্রিনশট now and হোয়াটসঅ্যাপে চলে এসো। এটা রয়েছে গ্রে কালারের সাথে ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা জায়গায় জায়গায় যেগুলো দেখছো উইভিং এর সাথে আছে, দুর্দান্ত সুন্দর দেখতে। যারা যারা নিতে চাইছো নিয়ে ফেলো। Khadi georgette, just take a screenshot. Khadi georgette, आय हाय कितना ही सुंदर है, कितना सुंदर है ये। একদম রয়েছে গ্রে কালারের সাথে ম্যাজেন্টা কালার, গ্রে কালারের সাথে রয়েছে ম্যাজেন্টা কালার। কেমন কি হয়েছে বল? স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ করবে। This one is the BP portion. এটার প্রাইস চলে যাচ্ছে 2499, 2499। আচ্ছা, লাস্ট শাড়ি এই সিরিজের, just take a screenshot, just take a screenshot. Way হয়ে ওয়াও, মারাত্মক সুন্দর দেখতে। জাস্ট দেখো, এগুলো কিন্তু নন পিওরে যাচ্ছে, বেবি পিঙ্কের সাথে রেড কালার, বেবি পিঙ্কের সাথে রয়েছে রেড কালার। যারা যারা নিতে চাইছো just take a screenshot for booking. Screenshot now and পছন্দের শাড়িটা নিয়ে ফেলো। তোমাদের জন্য স্ক্রিনশট নেবে অ্যান্ড হোয়াটসঅ্যাপ করবে। আমাদের বুকিং নাম্বার থাকছে 7003066200।
Baby pink with red, baby pink with red আঁচল দেখতে পাচ্ছ, একদমই পিওরের মতো রয়েছে, কাজ করা, মিনেকারি কাজ করা। প্রাইস রেঞ্জ রয়েছে এটার কিন্তু 2999, 2999। প্রাইস রেঞ্জ রয়েছে এটার কিন্তু 2999। যারা যারা নিতে চাইছেন প্রত্যেকটার প্রাইস আমি আলাদা আলাদা করে বলে দিয়েছি, just take a screenshot for booking. আর যারা যারা এসে দেখে নিতে চাইছেন চলে আসুন Maa Tara Fusion-এ, অলওয়েজ welcome. সকাল 10টা থেকে রাত 8টা অবধি বুকিং শপ ওপেন থাকছে। আর কিন্তু জাস্ট যারা যারা আসতে চাইছো চলে আসতে পারো এই অ্যাড্রেসে। প্রত্যেক দিন সপ্তাহের 7 দিনের 7 দিনই কিন্তু শপ থাকছে open. Thank you for watching.